প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। টপিকের নাম ডায়াগোনাইজেবল ম্যাট্রিক্স। আজকে এই টপিকের full road map, full strategy তোমাদের সামনে তুলে ধরছি, যাতে স্টুডেন্ট টপিকটা দেখার সঙ্গে সঙ্গে ফিল করতে পারে যে মূল বিষয়টা কি, মূল কনসেপ্টটা কি, স্টেপগুলো কী কী, কেমন। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি ম্যাট্রিক্স। ক্লিয়ার? এ ম্যাট্রিক্স। মনে রাখবে এখানে এ ম্যাট্রিক্সের পরিচয়, এই এ ম্যাট্রিক্স হচ্ছে একটা স্কোয়ার ম্যাট্রিক্স। এটাকে হতে হবে হয় 2x2 order বা 3x3 order বা তার বেশি। তো তোমাদের সিলেবাসের যে প্রবলেমগুলো দেয় তাতে 2x2 আর 3x3 থাকে, কেমন? তো যাই হোক, এই এ ম্যাট্রিক্সের গুরুত্ব প্রচুর বেশি রয়েছে। কেন বলো তো? কারণ আমরা এ ম্যাট্রিক্সেরই কিন্তু Eigen Value বের করি, এই এ ম্যাট্রিক্সেরই আইগেন ভেক্টর বের করি আমরা। তাই আমাদের রোড ম্যাপের ফার্স্ট স্টেপটা কি জানো? রোড ম্যাপের প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা যখনই এ ম্যাট্রিক্সটা দেখতে পাচ্ছি, পেয়ে গেছি, তার আমরা কিন্তু Eigen Value বের করব। আমরা বের করব Eigen Values. আর এর Eigen Value কী পাবো, কেমন করে পাবো? আমরা প্রত্যেকে জানি এই এ ম্যাট্রিক্সের Eigen Value পাওয়ার জন্য আমাদের প্রয়োজন ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশন। ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশন মানে কি? Determinant of A minus lambda I equal to 0। যদি আমরা এই ইকুয়েশনটাকে সলভ করি, সলভ করলে কিন্তু আমরা ল্যামডার মান পাবো, আর ল্যামডার মান পেয়ে গেলেই আমরা পেয়ে গেলাম Eigen Value. আমি তোমাদের সুবিধার জন্য ধরে নিচ্ছি ওই এ ম্যাট্রিক্সটি 3x3 অর্ডারের, কেমন? তোমাদের সুবিধার জন্য। তাহলে আমরা Eigen Value তিনটে পাবো। আমি ধরে নিচ্ছি ল্যামডার ওই তিনটি মান হচ্ছে একটা মান ল্যামডা 1, আর একটা মান ল্যামডা 2, আর একটা মান ল্যামডা 3। আমরা এই তিনটে মান পেয়ে গেলাম। তো আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। তৃতীয় স্টেপ কি জানো? যখনই তুমি Eigen Value পেয়ে গেছো, ঠিক তুমি আইগেন ভেক্টরও পেয়ে যাবে। কি বললাম? তুমি পেয়ে যাচ্ছ Eigen vector. Sir, eigen vector আমরা পাবো কি করে? তো Eigen Vector পাওয়ার জন্য আমরা এই ইকুয়েশনটাকে সলভ করব। A minus lambda into I, এই ম্যাট্রিক্সের সঙ্গে এক্স ম্যাট্রিক্স মাল্টিপ্লাই করবে, ইকুয়াল টু 0 ম্যাট্রিক্স। যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে ঠিক তুমি পেয়ে যাবে কি Eigen Vectors. তো যেহেতু আমরা Eigen Value কটা পেয়েছি, তিনটে পেয়েছি, তাই Eigen Vector কটা পাবো, ওদের রেসপেক্টে তিনটেই পাবো। তাই আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে প্রথম Eigen Vector, একদম এরকম লুকের আসবে।
ল্যামডা টু এর জন্য আরেকটা আইগেন ভেক্টর পাবো, আর ল্যামডা থ্রির জন্য আমরা আরেকটি আইগেন ভেক্টর পাবো। এরকম আমরা তিনটে আইগেন ভেক্টর পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? তো আমাদের এই স্টেপটাও হয়ে গেল। এবার পরের স্টেপটা কি জানো? পরের স্টেপ হচ্ছে আমরা এবার একটা জিনিস চেক করব, সেটা হচ্ছে এই যে আইগেন ভেক্টরসগুলো দেখছো তারা লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট কিনা। যদি এই তিনটে ভেক্টর, এই তিনটে আইগেন ভেক্টর যদি লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলেই বলতে পারবো যে এই ম্যাট্রিক্সের ডায়াগোনাল হবে। কেমন? এটা তার কন্ডিশন। যাই হোক, যখন লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট দেখিয়ে দিলাম, তারপর আমরা এখান থেকে ক্যালকুলেট করব একটা ম্যাট্রিক্স, সেটা হচ্ছে কি পি। স্যার পি এর পরিচয়টা কি? পি কেমন করে বানাবো স্যার? পি বানানোর টেকনিক খুব সহজ। এই যে তোমরা এখানে আইগেন ভেক্টরসগুলো পেয়েছো, তো প্রথম আইগেন ভেক্টরসকে লিখো এখানে, তারপর সেকেন্ড আইগেন ভেক্টরসকে সেকেন্ড কলাম হিসাবে লেখো, থার্ড আইগেন ভেক্টরকে থার্ড কলামে লেখো, নিয়ে তুমি যেটা পাচ্ছ এটা হচ্ছে কি পি। তাহলে পি পাওয়া খুবই সহজ। যখন তুমি পি পেয়ে গেলে তার পরের স্টেপটা বা লাস্ট স্টেপ কি জানো? তার লাস্ট স্টেপ হচ্ছে এবার তোমাকে বানাতে হবে একটা ম্যাট্রিক্স। সেই ম্যাট্রিক্সটা কি দেখে নাও, পি ইনভার্স এপি। তোমাকে এই ম্যাট্রিক্সটা বানাতে হবে। স্যার কেমন করে বানাবো স্যার? দেখো খুবই সহজ, তুমি তো পি ম্যাট্রিক্স পেয়ে গেছো, ওই আইগেন ভেক্টরগুলোকে নিয়ে নিয়ে বানিয়েছো পি ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স তো দেওয়া তোমাকে বলেই দেবে। আর পি ইনভার্স বের করা খুবই সহজ। কেমন করে দেখো না, তুমি যেহেতু পি ম্যাট্রিক্স জানতে পেরে গেছো, তাই P inverse equal to 1 by determinant P into কত? Adjoint of P. তোমরা এর হেল্প নিয়ে কিন্তু অটোমেটিক্যালি পি ইনভার্সটা পেয়ে যাচ্ছ। তো যখন তুমি পি ইনভার্স পেয়ে যাচ্ছ, এ দেওয়া আছে আর পি দেওয়া আছে, মানে পেয়ে গেছো, তো এই তিনটাকে মাল্টিপ্লাই কিন্তু করতে পারবে। আর তিনটাকে মাল্টিপ্লাই করলে তুমি একটাই ম্যাট্রিক্স পাবে, সেটা হচ্ছে ডি। কেমন? এবার এ অবধি করার পর একটু স্টপ হবে। কেন জানো? কারণ আমরা এই যে এ ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ, এই এ ম্যাট্রিক্স আর ওখানকার যে ডি ম্যাট্রিক্স, আমরা এই দুটো ম্যাট্রিক্সকে আমরা কি বলি জানো? Similar matrix. কি বললাম? এ ম্যাট্রিক্স আর এত কিছু করার পর যে ডি ম্যাট্রিক্সটি পেলাম, এই ম্যাট্রিক্সকে আমরা কি বলবো? আমরা বলবো সিমিলার ম্যাট্রিক্স। Similar matrix.
আচ্ছা, তোমরা বলবে স্যার সিমিলার ম্যাট্রিক্স কেন বলেন স্যার, কি এমন কারণ ঘটে তার জন্য বলেন? তো এর কারণ হচ্ছে তুমি দেখবে যে এ ম্যাট্রিক্সটা ওকে যে ক্যালকুলেশন করলে, এই ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন ক্যালকুলেশন করে তুমি যে ল্যামডার মানটা পেয়েছো, অর্থাৎ এই ম্যাট্রিক্সটার আইগেন ভ্যালুজ যা যা পাচ্ছ, তুমি যদি ডি ম্যাট্রিক্সের আইগেন ভ্যালু বের করতে যাও, দেখবে অবাক কাণ্ড, ওদের আইগেন ভ্যালুগুলো সেম হয়ে যাবে। তার মানে এর আইগেন ভ্যালু আর এই যে ডি ম্যাট্রিক্সটা এটা ক্যালকুলেশন করে যে পেলে তার আইগেন ভ্যালু সেম হয়ে যাবে। তার মানে তাদের আইগেন ভ্যালুজ কী হবে? সেম হয়ে যাবে। আর সেম হওয়ার কারণেই আমরা কি বলবো যে এ আর ডি হচ্ছে কি সিমিলার ম্যাট্রিক্স। কেমন? আচ্ছা, এটা তো বুঝলাম এরা পরস্পর সিমিলার ম্যাট্রিক্স, কিন্তু স্যার আপনি তো এর পরিচয়টা বলেই দিয়েছেন, ক্লিয়ার? এর পরিচয় বলে দিয়েছেন। এটা কি? এটা হচ্ছে 3 বাই 3 অর্ডারের একটা স্কোয়ার ম্যাট্রিক্স। কিন্তু একটু বলুন না এখানে ডি ম্যাট্রিক্সের পরিচয়টা কি? ডি ম্যাট্রিক্স দেখতে কেমন হবে? তো মাথায় রাখবে এখানে কিন্তু ডি ম্যাট্রিক্স, এটাকে বলবো আমরা ডায়াগোনাল ম্যাট্রিক্স। কেমন? যদি তুমি এটা ক্যালকুলেশন করো তাহলে যে কোনো প্রবলেমের ক্ষেত্রে দেখবে ও দেখতে হবে কি diagonal matrix, diagonal matrix. Sir diagonal matrix বলতে কীরকম? ওর লুকটা কেমন আসবে? ওর লুকটা হবে এরকম দেখতে, মানে মেন ডায়াগোনালে এলিমেন্ট নন জিরো থাকবে, মিনিমাম একটা নন জিরো থাকবে, আর বাকি সমস্ত এলিমেন্ট জিরো হবে, বাকি সমস্ত এলিমেন্ট জিরো হবে। তো এরকম আমরা ম্যাট্রিক্সকে বলি কি ডায়াগোনাল ম্যাট্রিক্স। কেমন? কিন্তু এই ম্যাট্রিক্সের একটা বিশেষত্ব আছে, একটা দারুণ কোয়ালিটি, মানে কি জানো, এখানে যে এলিমেন্টগুলো আছে না, যে মেন ডায়াগোনালে যে এলিমেন্টগুলো দেখতে পাবে ওই এলিমেন্টগুলো আইগেন ভ্যালুগুলোই হবে। তুমি ল্যামডা ওয়ানের রেসপেক্টে পি তৈরি করার সময় কি ল্যামডা ওয়ান রেসপেক্টে আইগেন ভেক্টর লিখেছিলে না? তো তুমি এখানে পাবে কি ল্যামডা ওয়ান। তুমি যখন পি তৈরি করো তখন ল্যামডা টু এর রেসপেক্টে আইগেন ভেক্টর লিখেছিলে না? তুমি এখানে পাবে ল্যামডা টু। ঠিক একই রকমভাবে ল্যামডা থ্রি রেসপেক্টে যে আইগেন ভেক্টর বানিয়ে তুমি যে পিটা বানিয়েছো এখানে পাবে কি ল্যামডা থ্রি। তার মানে এখানে তুমি কোনো আননোন তুমি ডিজিট পাবে না, এখানে যে সমস্ত তুমি ডিজিট পাচ্ছ সেগুলো হচ্ছে কি ওই যে এ ম্যাট্রিক্সটা আছে না তারই কিন্তু আইগেন ভ্যালু। ক্লিয়ার? আর বাকি উপাদানগুলো কি হবে? জিরো হবে। তার মানে কি আমরা ডায়াগোনাল ম্যাট্রিক্স পেয়ে গেলাম। আর এখানে আমরা এ কে কি পরিচয় দেব? আমরা এটাকে বলবো ডায়াগোনাইজেবল ম্যাট্রিক্স, এটাকে বলবো Diagonalisable matrix 2D, clear? ব্যাস, তো এই হচ্ছে আমাদের এই টপিকটার ফুল রোড ম্যাপ। প্রিয় ভাই বোনেরা, এই টপিকের উপর আরও বিস্তারিত টপিক, আরও বিস্তারিত কন্টেন্ট, কিছু থিওরম এবং প্রচুর টাইপের প্রবলেম আমরা অবশ্যই করাবো নেক্সট ক্লাসে। তবে এটাও বলে রাখি, যেহেতু ক্লাস আমাদের সীমিত হয়, ওই কারণে কেউ যদি মনে করো স্যার আমরা আরও ডিটেলসে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থেকে শুরু করে আরও একাধিক থট, একাধিক থিওরম জানতে চাই, তাহলে অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে বা চলছে আমাদের B.Tech first সেমিস্টারের ব্যাচ, তাই লেট না করে অতি দ্রুত চলে এসো। আমাদের গ্র্যাজুয়েশনের ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। যারা মনে করছো যে আমাদের এই ব্যাচে এসে এই কন্টেন্টগুলোকে নিয়ে আরও চর্চা করবে, আরও তোমরা এটাকে নিয়ে সাধনা করবে, তাহলে আমরাও প্রস্তুত তোমাদের সাথে। আজকে আমাদের এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।